সীতা মা যদি সীমাটা লঙ্ঘন না করত, রাম রাবণের যুদ্ধ সেখানে আর হতো না। রাম রাবণের যুদ্ধের জন্যে সীতা মা দায়ী। আর সীতামার দায়ী হওয়ার পিছনে সবচেয়ে বড় দায়ী মাদের মায়া। কোনো মা যখন শুনতে পায় তার সন্তান বিপদে পড়েছে, তখন সে মরে যেতে চায়। কোনো মা যখন শোনে তার স্বামী বিপদে পড়েছে, তখন সে প্রাণ উৎসর্গ করতে চায়। এটা হচ্ছে মায়ের মায়া। ওইখানে সীতামার দোষ নেই, তিনি মায়া দোষ। ঠিক তদ্রূপ ভাবে এই যে সীমালঙ্ঘনের কথাটা আমরা শুনেছিলাম সকালবেলা, আমরা বিকালবেলাও বলি এই কথাটাই, যে মানুষ যখন ঝড় তুফান বের হয় জ্যৈষ্ঠ মাসে, তখন যাদের ভিতরে ভয় নেই তারা কি করে, ঝুড়ি হাতে নিয়ে আম কুড়াতে যায়, বড়ি কুড়াতে যায়, লাকড়ি কুড়াতে যায়, নাকি? বৃষ্টি শেষ হতে না হতেই ঘরে ফিরে আসে। ঘরে এসে শরীরটাকে শুকিয়ে নেয়, একটু আরাম বোধ হলে খেতে আরম্ভ করে। ঠিক তদ্রূপ ভাবে আমরা বুধবার থেকে এইখানে উপাসনা, জপ, কীর্তন, পাঠ, সঙ্গীত, ধ্যান ইত্যাদি করে করে আমাদের সারাটি দিন কাটিয়ে আজকে সকালবেলা সারা পাড়া থেকে আমরা আশীর্বাদ করিয়ে এনে বিকালবেলা বিতরণ চলছে। আলোচনা সভা মানে আমাদের পুরানো সম্পদ আবার বিতরণ করে দেওয়া। যারা তোমরা 100 ছেলে মেয়ে ব্রত গ্রহণ করেছিলে, তোমাদেরকে বলবো, এই 3 দিন আর 4 দিন আর 5 দিনে ভগবানকে পাওয়া যায়। এই জন্য করবো না অবশ্যই। আজকে সকালবেলা প্রায় 50 জন লোকের দীক্ষা হয়েছে। 50 জন লোকের দীক্ষা গৃহে জনি বলেছিলেন যে প্রত্যেক সপ্তাহে একদিন যদি আমি উপাসনা করি, এক বৎসরে আমার 52টা উপাসনা হয়, 10 বছরে 520টা উপাসনা হয়। আর 520টা উপাসনা হয়ে যায় কয় মাস? হিসাবটা কঠিন নাকি?
3 30-এ 90, 1.5 বছর হয় কি করে? প্রায় 1.5 বৎসর আমার একাধারে উপাসনা হয়। আর বাবামণি বলছেন, একাধারে মাত্র 90 দিন এক মনে এক চিত্তে যদি কোনো লোক বাহিরের রৌদ্র এবং বাতাস আলু থেকে বঞ্চিত হয়ে গৃহে বসে জপ ধ্যান করে, ভগবানকে যদি নাও পায়, করুণা থেকে বঞ্চিত হয় না। ঠিক তদ্রূপভাবে বাবামণি বললেন, আমি একাধারে 12টি বৎসর আমি সাধনা করেছি, নারীর মুখ দর্শন করিনি, নারীর হাতে পাক খাইনি, দিনের বেলায় আহার করিনি, চন্দ্রর সূর্যের আলো দেখিনি, এমনকি কারোর সঙ্গে কথা বলি। 12 বৎসর একাধারে আমি এই কঠোর সাধনা করে আমি ভগবানকে পেয়েছি। পেয়েই আমি বলতে লাগলাম, পেয়েছি ভাই আসল বীজের পেয়েছি সন্ধান। আমি আসল বীজের সন্ধান পেয়ে তোমাদেরকে সে বীজ আমি বিতরণ করেছি। এখন যদি তোমরা সাধন না করো, আমার সাধনে তুমি আশীর্বাদ পেতে পারো, কিন্তু ভগবানকে পাবে না। ভগবানকে পেতে হলে তোমাকে সাধনা করতে হবে। কিন্তু সাধনাটা আমরা করব কি করে? সাধনা আমরা যেমন বলি কঠিন, আবার সাধনা সহজ। লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত দয়ালু, যার জন্য তিনি বলতে পেরেছেন, পাহাড় পর্বত ঘুরে আমি তোমাদের জন্য একটা কিছু কামাই করে নিয়ে এসেছি, তোমরা আমার কাছ থেকে নাও। আবার তিনি বলছেন, আপনি না করিলে ধর্ম শিখানো না যায়। আমরা সনাতন ধর্মে বহু মহাপুরুষের জীবনী আমরা পড়েছি, বহু মহাপুরুষের জীবন দর্শন আমরা দেখেছি, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর মতো এত সুন্দর জীবন, এত সুন্দর জীবন কারো জীবনের সঙ্গে তার জীবন মিলে না। তিনি যেমন ত্যাগের মূর্তি ছিল, তেমন তিনি নামের পরাকাষ্ঠা ছিল।
তিনি একদিন রাস্তা দিয়ে হাঁটছে। রাস্তা দিয়ে যখন কেউ হাঁটে, এখন অবশ্যই এটি কমে গেছে, আগে ক্যাম্পাসার ছিল না, ওই এক ক্যাম্পাসার রাস্তার পাশে তিনি এই কৃষ্ণ নাম নিয়ে তিনি ক্যাম্পাসার করছে। কিন্তু তিনি যে কৃষ্ণ নাম নিয়ে ক্যাম্পাস করছে, তিনি কিন্তু কিছু পেতে চায়, কিছু অর্থ চায়। গৌরাঙ্গ মহাপ্রভু দেখলেন যে এই যে লোকটা কৃষ্ণ নাম নিয়ে ক্যাম্পাস করছে, এমন ভাবে করছে যে তার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তাই তিনি রাস্তা থেকে দৌড়ে গিয়ে এই যে মজলিস, মজলিসের ভিতর গিয়ে ক্যাম্পাসারের গলায় ধরে তিনি কান্না শুরু করে দিচ্ছে। এমন ভাবে অজুরে কাঁদছে যে আরেকজন তাকে থামাতে পারছেন। এখন যে করেই হোক তাকে এখান থেকে বের করে এনেছে। এনে একজন জিজ্ঞেস করছে, মহাপ্রভু আপনি এত ভক্ত না, ও ভক্ত না, ওর গলায় ধরে আপনি কি করে এত করে কাঁদলেন? ও তো কৃষ্ণ প্রেমে কাঁদেনি, ও তো কাঁদছে টাকার জন্য। তখন মহাপ্রভু খুব সুন্দর করে একটা উত্তর দিয়েছে। সেই কথাটা চৈতন্য চরিতামৃতে আছে। প্রেমকথা শুনি যদি কুকুরেরও মুখে, আহ্লাদে জড়াইয়া ধরি তাহারই চরণ। আমি কৃষ্ণকে ভালোবাসি, আর কৃষ্ণ কথা আমি যার মুখে শুনি, সে ভক্ত না অভক্ত আমি জানি না, এমনকি কুকুরের মুখেও যদি শুনি আমি কুকুরের পায়েই জড়িয়ে ধরতে চাই। এই হচ্ছে প্রেম, এই হচ্ছে ভালোবাসা, শুদ্ধ প্রেম। গৌরাঙ্গ মহাপ্রভু তিনি প্রায় ভিক্ষাত যেতেন, কিন্তু একটি পাষাণ মহিলা গৌরাঙ্গ মহাপ্রভুকে ভিক্ষা দিত।
পাষাণ মহিলাটা কি করতো না? ভিক্ষা দিত। গৌরাঙ্গ মহাপ্রভুকে ঠাট্টা বিদ্বেষ ছাড়া তার মুখে আর কিছুই ছিল না। কোনো প্রকারই মহিলাটার কাছ থেকে ভিক্ষা তিনি আনতে পারেন। তাই তিনি ছোট হরিদাসকে একদিন বললেন, হরিদাস তুমি একটা কাজ করো। কি করবো প্রভু? তুমি ওই যে একটি বাড়ি রাস্তার মোড়ে, সেই বাড়ির মহিলাটার কাছ থেকে কি তুমি ভিক্ষান্ন আনতে পারবে? ও প্রভু, আপনার যদি নির্দেশ হয়, এটা কোনো বিষয়? তাহলে তুমি যাও তো। হরিদাস হরিনাম করতে করতে সেই আঙ্গিনায় চলে গেল। যেই মাত্র খালি সেই আঙ্গিনার মধ্যে প্রবেশ করলো, হরিদাসকে ওই মহিলা লাঠি দিয়ে পেটাতে আরম্ভ করল। লাঠি পেটা খেয়ে হরিদাস প্রভুর কাছে এসে কাঁদতে লাগলো, প্রভু আপনার নির্দেশে আমি গিয়েছিলাম ভিক্ষা করিতে, কিন্তু আমাকে তো মেরে একবারে, মহিলা বিদায় আমি তাকে মারিনি, কিন্তু আমাকে মেরেছে।